হ্যালো ফ্রেন্ডস, আমাদের ছোট্ট টেরেস গার্ডেনে আপনাদের স্বাগত। এইবারটায় আমরা একটা রুদ্রাক্ষ গাছ লাগিয়েছি, প্রাথমিকভাবে টবেই। আমাদের সঙ্গে পায়ে পায়ে একটা ছোট্ট ট্যুর হয়ে যাক, যেটাতে চার মিনিটেরও কম সময় নেব। আসুন আমরা রুদ্রাক্ষের উৎপত্তির পেছনে যে পৌরাণিক কাহিনী একটু জেনে নিই। শিবপুরাণ, পদ্মপুরাণ ও শ্রীমদ্ দেবী ভাগবত অনুযায়ী এই আশ্চর্য বৃক্ষের জন্ম তথা প্রাথমিক উন্মেষ হয়েছিল রুদ্র বা দেবাদিদেব শিবের নেত্র হতে গড়িয়ে পড়া অশ্রু থেকে। রুদ্রাক্ষের সর্বমোট আঠাশটি প্রকার দেখা যায়। রুদ্রদেবের সূর্যনেত্র বা ডান চোখ থেকে বারো প্রকারের রুদ্রাক্ষ ও সোমনেত্র বা বাম চোখ থেকে ষোলো প্রকারের, সব মিলিয়ে আঠাশ রকমের রুদ্রাক্ষ উদ্ভব হয়েছে। একমুখী রুদ্রাক্ষকে খুবই মূল্যবান ও সর্বাধিক গুণান্বিত মনে করা হয়, আর এটিই সবচেয়ে দুষ্প্রাপ্য, যেখানে পঞ্চমুখী রুদ্রাক্ষ হল সবচেয়ে সহজপ্রাপ্য রুদ্রাক্ষের প্রকার। একটা সময়ে যখন ত্রিপুরাসুরের অত্যাচারে দেবকুল প্রবল অতিষ্ঠ, সেই সময়ে স্বয়ং বিষ্ণু ও ব্রহ্মা এসে দেবাদিদেবের শরণাপন্ন হন এবং অনুরোধ করেন স্বর্গ ও দেবকুলের রক্ষার্থে তিনি যেন কিছু একটা ব্যবস্থা করেন, কারণ স্বয়ং ব্রহ্মার আশিসেই ত্রিপুরাসুর ছিলেন বলিয়ান। ত্রিপুরাসুরের বিনাশের উপায় ভাবতে ভাবতে রুদ্রদেব যখন অনিমীলিত নয়নে এক হাজার বছর জেগেছিলেন, তখনই তার দুই নয়ন থেকে অশ্রু গড়িয়ে পড়লে তা থেকে এই গাছের জন্ম হয়। রুদ্রের আঁখিধারায় জন্ম বলে নাম হয় রুদ্রাক্ষ। মানুষ, তিনি পুরুষই হন বা নারী, আধ্যাত্মিকতার পথে অভয়প্রাপ্ত সুরক্ষিত হতে পারেন এই রুদ্রাক্ষের ধারণে। রুদ্রাক্ষের মধ্যে অঘোর, সুন্দর ও ভয়ঙ্কর বা প্রলয়ঙ্কর শক্তি বিদ্যমান। তার সঙ্গেও যুক্ত হয়েছে সমস্ত দেবতার শক্তিসমূহ।
আমাদের দেশ ভারতে রুদ্রাক্ষকে জপমালা, মালা, এমনকি প্রাকৃতিক গহনা বা অর্গ্যানিক জুয়েলারি হিসেবেও ব্যবহার করা হয়। আবার কখনো মূল্যবান রত্নরাজির সমগোত্রীয় বলেও মনে করা হয়। রুদ্রাক্ষকে সমস্ত ঋণাত্মক বা বিনাশক শক্তির বিরুদ্ধে রক্ষাকারী বর্মের মতোও মনে করা হয়ে থাকে। ফ্রেন্ডস, আমরা আরও এইরকম অন্যান্য বিষয় নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে তথ্যসমূহ তুলে ধরার চেষ্টা করব। সেজন্য সাবস্ক্রাইব করতে পারেন আমাদের channel Hobbies and Dreams. Please keep in touch. See you again. Thanks.